Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস অনুযায়ী হুবহু কমনযোগ্য চল্লিশটি GK প্রশ্নোত্তর, গুরুত্বপূর্ণ বাছাই করা চল্লিশটি GK প্রশ্নোত্তর। তো দেখো, আজকে এটি আমাদের GK সেট সেভেন্টিন, সতেরো নম্বর সেট। এর আগে কিন্তু অলরেডি আমাদের ষোলোখানা সেট হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ সুখবর এই যে তোমাদের WBP কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল মিলিয়ে মোট কিন্তু শূন্যপদ মোটামুটিভাবে পনেরো হাজারের আশেপাশে রয়েছে। ওকে, সুতরাং এই যে বিপুল সংখ্যক শূন্যপদ, তো এইখান থেকে তোমাদের কিন্তু একটি সিট টার্গেট থাকবে, তোমাদের লক্ষ্য থাকবে একটি সিট আমার হয় এভার নয় নেভার। কারণ এই বিপুল সংখ্যক ভ্যাকেন্সি বা শূন্যপদ যদি একবার হাতছাড়া হয়ে যায়, এত পরিমাণ ভ্যাকেন্সি এরপরে নেক্সট কবে বেরোবে সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ওকে, সুতরাং এটা যদি একবার হাতছাড়া হয়ে যায় পরে কিন্তু প্রচুর আফসোস করতে হবে। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও, এইখান থেকে কিন্তু একটি সিট নিতেই হবে তোমাদেরকে। ওকে, এবং এর পাশাপাশি মাঠ প্র্যাকটিসও চালিয়ে যাও, খুব সুন্দর করে মাঠ প্র্যাকটিসও করো। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের G K class, math class, reasoning class এবং খুব শীঘ্রই কিন্তু ইংরেজি ক্লাসও শুরু হবে, সেগুলো কিন্তু কন্টিনিউ করতে থাকো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি তেত্রিশতম সরস্বতী পুরস্কার দেওয়া হলো, তো সেই সরস্বতী পুরস্কার পেলেন প্রভা বর্মা। তো তিনি কোন ভাষার লেখক? উড়িষ্যা, তামিল, মালায়ালাম নাকি বাংলা? সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। তারপর দেখে নাও যে এই চল্লিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। ওকে, তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি যে সরস্বতী সম্মান দেওয়া হলো তেত্রিশতম, সেই পুরস্কারটা পেয়েছেন প্রভা বর্মা। তিনি হলেন মালায়ালাম ভাষার একজন বিখ্যাত লেখক। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই যে সরস্বতী পুরস্কার এটি কিন্তু সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। আর তোমাদের পুলিশ পরীক্ষাতে কিন্তু এই টাইপেরই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। তো দেখো, সম্প্রতি বিশ্বের সবথেকে দূষিত শহরের তকমা পেল বেগুইসরা। ওকে, সম্প্রতি বিশ্বের সবথেকে দূষিত শহরের তকমা পেল বেগুইসরা, এটি কোন রাজ্যের? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটি বিহার রাজ্যের। ওকে, সম্প্রতি কিন্তু বিহার রাজ্যের যে বেগুইসরা, সেই শহরটি কিন্তু গোটা পৃথিবীর মধ্যে সবথেকে দূষিত শহরের তকমা পেল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি নকটিস নামে বিশাল আগ্নেয়গিরি আবিষ্কৃত হলো কোন গ্রহে? সম্প্রতি কোন গ্রহে নকটিস নামে বিশাল আগ্নেয়গিরি এটি আবিষ্কৃত হলো? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মঙ্গল গ্রহে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার ফর্ম ফিল আপগুলো চলছে, W B constable, Kolkata police constable, W B S I. তো দেখো এই সমস্ত নতুন পুলিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে আগামী আঠাশে মার্চ থেকে আমাদের পুলিশ পরীক্ষার জন্য আরেকটি নতুন ব্যাচ শুরু হচ্ছে। এটা কিন্তু একটা ফাউন্ডেশন ব্যাচ, এরপরে তোমরা কিন্তু আর কোনো ফাউন্ডেশন ব্যাচ পাবে না। এটাই কিন্তু আমাদের লাস্ট সিআরপি একাডেমির উদ্যোগে লাস্ট ফাউন্ডেশন ব্যাচ। তো এই ব্যাচে কিন্তু জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় একদম অধ্যায় ধরে ধরে অধ্যায়ভিত্তিক class, video class, P D F, mock test, live doubt clearing class, সব কিছু এভরিথিং তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া পিডিএফগুলো তোমরা কিন্তু প্রিন্ট আউট করে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। তো দেখো আমাদের এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই। সব থেকে কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ থাকছে, মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত গাইডেন্স, নতুন সিলেবাস। দেখো ডাব্লিউবিপির নতুন প্যাটার্ন যে হয়েছে সেই নতুন প্যাটার্ন এবং নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এখানে পড়ানো হচ্ছে। ওকে, এছাড়া তোমরা কিন্তু পরীক্ষাতে বিগত বছরের ন্যায় এবারও কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পরীক্ষার অনেক আগে কমপ্লিট করে দেওয়া হবে। তো দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কী করে ভর্তি হবে জাস্ট তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটু যোগাযোগ করো, নাম্বারটা সেভ করে রেখে দাও nine six four seven double five three six one two, অথবা ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন কী রয়েছে, মৃণালিনী সারাভাই তিনি কোন নৃত্যের জন্য বিখ্যাত? দেখো চারটে অপশন রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ভরতনাট্যম। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি দেখো ভরতনাট্যম নৃত্যের সঙ্গে আরেকজন যুক্ত, তিনি হলেন বালা সরস্বতী, এটিও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ইয়ামিনী কৃষ্ণমূর্তি, তিনি হলেন ভরতনাট্যম নৃত্যের সাথে যুক্ত। ওকে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে যে কোন ব্যক্তি কোন ক্ষেত্রে যুক্ত, কোন নাচের সাথে যুক্ত। ওকে, তারপরে দেখো বিরজু মহারাজটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কত্থক নাচের সাথে যুক্ত। সুভানা নারায়ণ তিনি হলেন কত্থক নাচের সাথে যুক্ত। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি ছিল? বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি ছিল? তো দেখো বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম সঠিক উত্তর হয়ে যাবে হাম্পি, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম ছিল হাম্পি। তো দেখো হাম্পি এর অবস্থানটা কোথায়? হাম্পি ছিল উত্তর কর্ণাটকের একটি গুরুত্বপূর্ণ শহর, দক্ষিণ ভারত। ওকে, নেক্সট দেখো ছয় নম্বর বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌতরাশি পরিমাপ করা হয়? কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌতরাশির পরিমাপ করা হয়? তো দেখো কিলোওয়াট ঘন্টা দ্বারা সঠিক উত্তর হয়ে যাবে তড়িৎ শক্তি পরিমাপ করা হয়, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? ভারতের কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জাকির হোসেন, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো এই প্রশ্নের পাশাপাশি একটু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আলোচনা করি যে জাকির হোসেন তিনি হলেন আমাদের ভারতবর্ষের তৃতীয় রাষ্ট্রপতি। তিনি তেরোই মে উনিশশো সাতষট্টি থেকে তিন মে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত কিন্তু রাষ্ট্রপতি পদে ছিলেন এবং এই পদে থাকাকালীন তার কিন্তু মৃত্যু হয়। এবং আরেকজন রাষ্ট্রপতির মৃত্যু হয়েছিল পদে থাকাকালীন, তিনি হলেন ফখরুদ্দিন আলী আহমেদ। তিনিও একজন ভারতীয় আইনজীবী এবং রাজনীতিবিদ, যিনি উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ভারতের পঞ্চম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং তারও কিন্তু মৃত্যু এই রাষ্ট্রপতি পদে থাকাকালীনই হয়। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? গ্রানাইট, চুনা পাথর, পিট নাকি শেল? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চুনা পাথর, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শাইলক যে নাটকের একটি চরিত্র? শাইলক নিম্নলিখিত কোন নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে শেক্সপিয়ার রচিত the Merchant of Venice. Okay, শেক্সপিয়ারের বিখ্যাত একটি নাটক the merchant of Venice, এই নাটকের কিন্তু একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো শাইলক। ওকে, তো এই রিসেন্ট কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষাতে বিভিন্ন যে চরিত্র এবং স্রষ্টাগুলো হয় সেই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসছে, সুতরাং এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ হলে গ্যাসটির আণবিক ওজন কত হবে? একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ হলে গ্যাসটির আণবিক ওজন কত হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ হলে গ্যাসটির আণবিক ওজন হবে চৌষট্টি। কারণ কি? কারণ দেখো আণবিক ভর বা আণবিক ওজন সমান কি হয়? বাষ্প ঘনত্ব ইন্টু টু। ওকে, তাহলে কিন্তু চৌষট্টি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বত্রিশ গুণন দুই সমান হয়ে যাবে চৌষট্টি। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, কোন মুঘল বাদশার সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত? কোন মুঘল বাদশার সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। জাহাঙ্গীরের সমাধি কিন্তু বর্তমানে পাকিস্তানে অবস্থিত, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, নিম্নলিখিত কোনটি হিমালয়ের অংশ নয়?
নিম্নলিখিত কোনটি হিমালয়ের অংশ নয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে দেখো শিবালিক, শিবালিকটা কিন্তু হিমালয়ের অংশ, হিমাচলটাও হিমালয়ের অংশ, হিমাদ্রি এটাও কিন্তু হিমালয়ের অংশ। তাহলে সহ্যাদ্রি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সহ্যাদ্রি তাহলে কিসের অংশ? তো দেখো পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে সহ্যাদ্রি। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন কী রয়েছে, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া বা কতগুলো? তোমাদের পরীক্ষাতে অপশনে জোড়াও থাকতে পারে আবার সংখ্যাও থাকতে পারে। তো দেখো মনে রাখবে যে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা হয়ে যাবে একত্রিশ জোড়া, মানে বাষট্টিটি, সিক্সটি টু, একত্রিশ জোড়া বা বাষট্টিটি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক নারী দিবস এটি কোন তারিখে পালন করা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আন্তর্জাতিক নারী দিবস এটি আটই মার্চ পালন করা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন যে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস এই টপিক থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো এই তালিকাগুলো তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করবে এবং রিভিশন করবে পরবর্তীতে। তো দেখো কি বলা হচ্ছে এই তালিকায়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, ওকে, বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশে মার্চ, প্রত্যেকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস এটি হয়ে যাবে বারোই জুন। আন্তর্জাতিক যুব দিবস এটি হয়ে যাবে বারোই আগস্ট। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস এটি হয়ে যাবে আটই সেপ্টেম্বর। বিশ্ব শিক্ষক দিবস এটি হয়ে যাবে পাঁচই অক্টোবর। আর বিশ্ব এইডস দিবস এটি হয়ে যাবে পয়লা ডিসেম্বর। ওকে, নেক্সট দেখো পনেরো, কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্য অবস্থিত? কোন রাজ্যে সুলতানপুর পক্ষী অভয়ারণ্য অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ডেঙ্গু রোগের জীবাণু বহন করে এইডস মশা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, কুনিক কোন সম্রাটের উপাধি ছিল? কুনিক এটি কোন সম্রাটের উপাধি ছিল? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কুনিক অজাতশত্রুর উপাধি ছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, র্যামন ম্যাগসেসে পুরস্কার কোন রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়? তো দেখো এটা থেকে কিন্তু গতকালই তোমাদেরকে প্রশ্ন করিয়েছিলাম যে র্যামন ম্যাগসেসে পুরস্কারপ্রাপ্ত প্রথম বাঙালি সাহিত্যিকের নাম কি? মহাশ্বেতা দেবী। ওকে, তো দেখো আজকের এই মক টেস্টে সেম টাইপেরই একটি প্রশ্ন যে এই পুরস্কারটা তাহলে কার স্মরণে দেওয়া হয়, কোন রাষ্ট্রপতির স্মরণে? এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষাতে আসে। ফিলিপিন্সের রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়, আমেরিকার রাষ্ট্রপতি, রাশিয়া নাকি চীনের রাষ্ট্রপতি?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে র্যামন ম্যাগসেসে পুরস্কার। এটি হলো র্যামন ম্যাগসেসে পুরস্কার, এটি হলো ফিলিপিন্সের রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, জার্মেনিয়াম এবং সিলিকনকে কি বলা হয়? অর্ধপরিবাহী, পরিবাহী, নাকি এদেরকে বলা হয় ধাতু, নাকি অপরিবাহী? সঠিক উত্তর কী হবে? তো দেখো বিভিন্ন অর্ধপরিবাহীগুলোর উদাহরণ হচ্ছে যেমন জার্মিয়াম, সিলিকন। তাহলে জার্মেনিয়াম, সিলিকন এগুলোকে বলা হয় অর্ধপরিবাহী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ধাতু এবং অধাতুর মাঝে যেটা অবস্থিত তাদেরকে বলা হয় অর্ধপরিবাহী। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন কী রয়েছে, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাজ্যপাল নিচের কোন পদে নিয়োগ করেন না? তো দেখো আমরা এক এক করে দেখে নিই যে রাজ্যপাল রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে তিনি নিয়োগ করেন, ওকে, রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকেও তিনি নিয়োগ করেন, মুখ্যমন্ত্রীকেও তিনি শপথ বাক্য পাঠ করান বা নিয়োগ করেন। তাহলে একমাত্র হাইকোর্টের বিচারপতি, এই হাইকোর্টের বিচারপতিকে কিন্তু রাজ্যপাল নিয়োগ করেন না। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়েছে? সুবর্ণরেখা নদী এটি কোন জেলা দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম মেদিনীপুর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষাতেও কিন্তু এর আগে অনেকবার এই প্রশ্নটি এসেছে। ওকে, তাহলে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় লৌহ মানব। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো কি বলেছে প্রশ্নে, এদের মধ্যে কোন ক্রিকেট খেলোয়াড়, এদের মধ্যে কে ক্রিকেট খেলোয়াড় নয় কিন্তু ধারাভাষ্যকার, কিন্তু ধারাভাষ্যকার যারা হচ্ছে খেলার সময় কমেন্ট্রি করে। ওকে, বলছে এদের মধ্যে কে ক্রিকেট খেলোয়াড় নয় অথচ ধারাভাষ্যকার। দেখো এই টাইপের কিন্তু ট্রিকি প্রশ্নগুলো কিন্তু এবার থেকে পুলিশ পরীক্ষাতে আসবে, কারণ তোমরা সকলে জানো যে পুলিশ পরীক্ষাতেও কিন্তু দিন দিন কম্পিটিশনটা বাড়ছে এবং দিন দিন প্রশ্নের লেভেলটাও কিন্তু একটু একটু করে চেঞ্জ হচ্ছে। ওকে, সুতরাং এই যে এই টাইপের ট্রিকি প্রশ্নগুলো, তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য। তাহলে দেখে নাও প্রশ্ন বলেছে এদের মধ্যে কে ক্রিকেট খেলোয়াড় নয় কিন্তু ধারাভাষ্যকার, মানে কমেন্ট্রি করে খেলার সময়। তো দেখো রবি শাস্ত্রী, তিনি তো অবশ্যই ক্রিকেট খেলোয়াড় ছিলেন। অরুণ লাল, তিনিও ক্রিকেট খেলোয়াড় ছিলেন। সুনীল গাভাস্কার, তিনিও ক্রিকেট খেলোয়াড় ছিলেন। তাহলে কি হয়ে যাবে, হর্ষ ভোগলে, তিনি কিন্তু কোনো ক্রিকেট খেলোয়াড় ছিলেন না, অথচ তিনি একজন ধারাভাষ্যকার। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি খেলাধুলা প্রশ্ন। হর্ষ ভোগলে তিনি এমন একজন ধারাভাষ্যকার যিনি কিন্তু আগে তিনি কখনোই ক্রিকেট খেলেননি বা ক্রিকেট খেলোয়াড় ছিলেন না। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারী জল কি? ভারী জল কাকে বলা হয়? খনিজ মিশ্রিত জলকে বলা হয়, হাইড্রোজেন আইসোটোপ দ্বারা গঠিত তৈরি হয়, ভারী ধাতুর খনিজ মিশ্রিত জলকে বলা হয় ভারী জল বা হেভি ওয়াটার, নাকি ওজোন গ্যাস মিশ্রিত জলকে বলা হয়? এই প্রশ্নটিও পরীক্ষাতে এর আগে অনেকবার এসেছে, তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারী জল বা হেভি ওয়াটার, যাকে বলা হয় হেভি ওয়াটার, সেটা কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন। তো দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন রিসেন্ট পুলিশ পরীক্ষাতে দিচ্ছে যে কোনটি কোন ভূমিরূপের দ্বারা তৈরি হয়, কোনটি বায়ুর দ্বারা তৈরি হয়, কোনটি নদীর কার্যাবলীর ফলে সৃষ্টি হয়, কোনটি হিমবাহের কার্যাবলীর ফলে সৃষ্টি হয়। ওকে, রিসেন্ট তোমরা লাস্ট প্রশ্নগুলো দেখবে পুলিশ পরীক্ষার, দেখবে যে সেখান থেকে কিন্তু এই টপিক থেকে এক দুটো করে প্রশ্ন রয়েছে। তো দেখো সেই টাইপের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন, ব্রাগস্টোন এই কথাটি জড়িত কিসের সাথে? নদীর কার্যাবলী, বায়ুর কার্যাবলী, হিমবাহের কার্যাবলী নাকি সমুদ্র তরঙ্গের কার্যাবলী? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এটি তৈরি হয় হিমবাহের কার্যাবলীর সাথে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এটি যেহেতু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, সেই জন্য এই কারণে এই তালিকাটি আমি তোমাদের তৈরি করে দিয়েছি। দেখো যে হিমবাহ দ্বারা কোন কোন ভূমিরূপগুলো তৈরি হয়, যেমন দেখো ঝুলন্ত উপত্যকাটা কিন্তু লাস্ট তোমাদের সম্ভবত লেডি কনস্টেবল বা কলকাতা পুলিশ কনস্টেবল মেন্স পরীক্ষাতে এসেছিল। ওকে, তাহলে মনে রাখবে প্রথমত যে হিমবাহ দ্বারা কোন কোন ভূমিরূপগুলো তৈরি হয়, যেমন দেখো করি বা সার্ক, এরিটি, ঝুলন্ত উপত্যকা, রসে মাতানে, ফিয়র্ড, গ্রাবরেখা, ড্রামলিন। ওকে, নেক্সট দেখো নদীর দ্বারা কোন কোন ভূমিরূপগুলো সৃষ্টি হয়, যেমন দেখো গিরিখাত, অন্ধ উপত্যকা, শুষ্ক উপত্যকা, প্রাকৃতিক সুড়ঙ্গ। ওকে, নেক্সট দেখো বায়ু দ্বারা কোন কোন ভূমিরূপগুলো তৈরি হয়, তো বায়ু দ্বারা বিভিন্ন ভূমিরূপগুলো হলো গৌড়, ওকে, ইয়াংদাং, ইনসেলবার্জ, অপসারণ, বালিয়ারি, লোয়েস সমভূমি, এগুলো হচ্ছে বায়ু দ্বারা তৈরি হয়। ওকে, তাহলে এই তালিকাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, রিসেন্ট এই তালিকা থেকে কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে প্রশ্ন আসছে। সুতরাং তোমাদের আপকামিং যে সমস্ত পুলিশ পরীক্ষাগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু এই তালিকা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, রক্তকরবী এই গ্রন্থটি কার রচনা? রক্তকরবী এই গ্রন্থটি এটি কার রচনা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতা, যেমন দেখো অরণ্যের অধিকার এই গ্রন্থের রচয়িতাকে মহাশ্বেতা দেবী, অগ্নিবীণা ঝিঙে ফুল সঞ্চিতা এই গ্রন্থের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম, দুর্গেশ নন্দিনী এই গ্রন্থের রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আরণ্যক এই গ্রন্থের রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়, টেনিদার অভিযান হয়ে যাবে নারায়ণ গঙ্গোপাধ্যায়। ওকে, নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদ গঠিত হয়েছে কি কি দ্বারা? লোকসভা না শুধু রাজ্যসভা, নাকি লোকসভা এবং রাজ্যসভা মিলে আমাদের সংসদ গঠিত হয়েছে, নাকি রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা এই তিনটি বিষয় মিলে আমাদের সংসদ গঠিত হয়েছে? আমাদের সংসদ মানে পার্লামেন্ট। আমাদের পার্লামেন্ট কি কি নিয়ে গঠিত হয়েছে? তো দেখো আমাদের পার্লামেন্ট বা ভারতীয় সংসদ সঠিক উত্তর হয়ে যাবে কি কি? রাজ্যসভা, লোকসভা তো হবেই, তার সাথে কিন্তু রাষ্ট্রপতিও হবে। অনেকেই কিন্তু অপশন সি অ্যান্সার করবে যে শুধুমাত্র রাজ্যসভা এবং লোকসভা নিয়েই ভারতীয় সংসদ গঠিত, কিন্তু নয়, রাজ্যসভা লোকসভার পাশাপাশি কিন্তু রাষ্ট্রপতিও রয়েছে ভারতীয় সংসদে। ওকে, তাহলে আমাদের ভারতীয় সংসদ তিনটি অংশ রয়েছে, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। রাজ্যসভাটা হচ্ছে আপার হাউস বা উচ্চকক্ষ, আর লোকসভাটা হচ্ছে লোয়ার হাউস বা নিম্নকক্ষ। রাজ্যসভার সদস্যদের মেয়াদ মনে রাখবে ছয় বছর করে, আর লোকসভার সদস্যদের মেয়াদ কিন্তু পাঁচ বছর করে। প্রত্যেক পাঁচ বছর পর পর ভোট হয়। এই যে সামনে তোমাদের লোকসভা ভোট আছে, ওকে, প্রত্যেক পাঁচ বছর পর পর কিন্তু এই লোকসভা সদস্য নির্ধারিত হয়। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, ভিটামিন থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বেরিবেরি রোগ এটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? বেরিবেরি রোগ এটি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেরিবেরি রোগ এটি কিন্তু থিয়ামিন বা থায়ামিন ভিটামিনের অভাবে হয়ে থাকে। এই টপিক থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, সুতরাং একটি গুরুত্বপূর্ণ আমি তালিকা করে দিয়েছি। যেমন দেখো কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, যেমন দেখো রাতকানা রোগটা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এ। ভিটামিন বি ওয়ানের অভাবে বেরিবেরি হয় এবং এটারই নাম হচ্ছে থিয়ামিন। ওকে, ভিটামিন সি এর অভাবে কি হয়? স্কারভি রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে দুটো রোগ হয়, বাচ্চাদের রিকেট রোগ হয় এবং বড়দের হয় অস্টিওম্যালেসিয়া। ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব, ভিটামিন কে এর অভাবে হয় রক্তক্ষরণ বা হেমারেজ। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তালিকা, খাতায় অবশ্যই নোট করবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে এই যে চারটা রাজ্যের মধ্যে কোনটি পূর্বে এর আগে নেফা নামে পরিচিত ছিল? নেফা, এন ই এফ এ, কোন রাজ্যটির পূর্ব নাম ছিল নেফা? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, তত্ত্ববোধিনী সভা এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? তত্ত্ববোধিনী সভা এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশ আঠারোশো উনচল্লিশ সালের ছয়ই অক্টোবর এই তত্ত্ববোধিনী সভা কিন্তু প্রতিষ্ঠা করেন। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, কোন দেশ অলিম্পিকে ফুটবল অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করে? নিম্নলিখিত কোন দেশ অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করে? তো সঠিক উত্তর হয়ে যাবে হাঙ্গেরি। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি খেলাধুলা প্রশ্ন। হাঙ্গেরি এমন একটা দেশ কিন্তু সেই দেশটি অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক পেয়েছে, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো বত্রিশ, ব্যারেন দ্বীপটি হলো একটি সবিরাম আগ্নেয়গিরি, একটি সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত মানে কি? যে ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, এখন ঘুমিয়ে রয়েছে। আর সবিরাম মানে চলছে, কন্টিনিউ চলছে। আর মৃত মানে, মৃত মানে হচ্ছে আগে প্রচুর অগ্ন্যুৎপাত হতো, এখন বর্তমানে কোনো সম্ভাবনা নেই, সেটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। তাহলে ব্যারেন দ্বীপটি এটি কোন আগ্নেয়গিরির মধ্যে পড়ছে? সবিরাম, সুপ্ত নাকি মৃত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু একটি সবিরাম আগ্নেয়গিরি, মানে এখনও কিন্তু কন্টিনিউয়াসলি একটা পিরিয়ড পরপর সেখানে কিন্তু অগ্ন্যুৎপাত লক্ষ্য করা যায়। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই দ্বীপটি কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। ওকে, নেক্সট দেখো তেত্রিশ, তিমির ফ্লিপার এবং পাখির ডানা। দেখো তিমির যে ফ্লিপার, সেই ফ্লিপারের সাথে কিন্তু পাখির ডানার একটা মিল আছে। তো এগুলোকে কি বলা হয়? সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ নাকি প্রতিস্থাপিত অঙ্গ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিমির ফ্লিপার এবং পাখির ডানা হলো, এগুলো হচ্ছে সমসংস্থ অঙ্গ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চৌত্রিশ, সুফি শব্দটি এসেছে কোথা থেকে? সুফি শব্দটি এসেছে কোথা থেকে? তো দেখো সুফি শব্দটি এসেছে, সঠিক উত্তর হয়ে যাবে এক ধরনের পোশাক থেকে। ওকে, সুফি শব্দের অর্থ হলো এক ধরনের পোশাক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বেমানান? মোহিনীঅট্টম এটি কেরালা, ছো পুরুলিয়া, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ নাকি ডান্ডিয়া রাজস্থান? তাহলে এক এক করে দেখে নিই কোনগুলো সঠিক রয়েছে। দেখো মোহিনীঅট্টম কেরালা, এটি সঠিক রয়েছে। ছৌ নাচ এটি পুরুলিয়া, আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে দেখা যায়, এটিও ঠিক রয়েছে। কুচিপুড়ি এটি অন্ধ্রপ্রদেশে দেখা যায়, এটিও ঠিক রয়েছে। তো ডান্ডিয়া রাজস্থান এটি কিন্তু ভুল রয়েছে, তাহলে এটি কিন্তু বেমানান। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে ডান্ডিয়াটা কোথাকার? ডান্ডিয়াটা হয়ে যাবে গুজরাট। ওকে, নেক্সট দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছিল? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশন। কলকাতা, এটিও কিন্তু পরীক্ষাতে আসে। আঠেরোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনে কিন্তু প্রথম বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছিল। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সাঁইত্রিশ, নিম্নোক্ত কোন দেশটি ভারতের সাথে কোনো স্থল সীমান্ত নেই? নিম্নোক্ত কোন দেশটির সাথে ভারতের কোনো স্থল সীমান্ত নেই? তো দেখো চীনের সাথে স্থল সীমান্ত আছে, যে ভারত এবং চীন। মায়ানমারের সাথেও রয়েছে, দেখো এই যে উত্তর পূর্ব ভারতের সাথে মায়ানমার রয়েছে, আফগানিস্তানের সাথেও রয়েছে।
তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উপরের কোনোটি নয়। ওকে, দেখো তাহলে চীনের সাথেও কিন্তু ভারতের বর্ডার রয়েছে, ওকে, মায়ানমারের সাথেও রয়েছে এবং আফগানিস্তানের সাথে দেখো এই এইখানে উপরে কিন্তু কোনার দিকে রয়েছে। ওকে, উপরে কোনার দিকে রয়েছে, মোটামুটি একশো ছয় কিলোমিটার রয়েছে, একশো ছয় কিমি। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন কী রয়েছে, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর কী হবে? তো দেখো চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গ ফ্রেম কোষ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি দেখো বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গের যে তালিকা, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল, যেমন দেখো মাকড়সার রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। আরশোলার রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা, ঝিনুকের রেচন অঙ্গ কেবারের অঙ্গ, স্পঞ্জ দেহতল, ফিতাকৃমি হয়ে যাবে ফ্লেম কোষ, কেঁচো জোঁক এগুলো হয়ে যাবে নেফ্রিডিয়া। ওকে, নেক্সট দেখো উনচল্লিশ, ইংরেজদের দ্বারা কলকাতায় নির্মিত দুর্গের নাম কি? ইংরেজদের দ্বারা কলকাতায় নির্মিত দুর্গের নাম কি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফোর্ট উইলিয়াম দুর্গ, ফোর্ট উইলিয়াম, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটি কিন্তু আঠেরোশো সালে প্রতিষ্ঠা করা হয়, এই সালটাও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো চল্লিশ, নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? তো দেখো ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য কী, ছোট্ট করে আমি বলে দিই। ভৌত পরিবর্তন মানে হলো যে সমস্ত পরিবর্তনের ফলে সেই অবস্থা থেকে আগের পুনরায় অবস্থায় ফিরিয়ে আসা যায় বা ফিরিয়ে আসা হয়, সেটাকে বলা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কোনগুলো? রাসায়নিক পরিবর্তন মানে সেই আগের অবস্থায় আর ফিরে আসা যাবে না। যেমন দেখো জল থেকে বরফে রূপান্তরকরণ, এটা হয়ে যাবে ভৌত, কারণ সেই বরফটা আবার সে জলে রূপান্তর করা যাবে। লোহার চুম্বকীকরণ, লোহাকে চুম্বকে পরিণত করা যায় এবং সেই চুম্বক থেকে আবার লোহাও তৈরি করা যায়, তাহলে এটা হয়ে যাবে ভৌত পরিবর্তন। তারপর দেখো জলে চিনি দ্রবীভূত হওয়া, আমি জলের মধ্যে চিনি গুলিয়ে দিলাম এবং সেটাকে কিন্তু বাষ্পীভবনের মাধ্যমে আবার সেই চিনি জলটাকে কিন্তু আলাদা করা যাবে। ওকে, তাহলে কাগজের দহনটা হয়ে যাবে কিন্তু একমাত্র রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, কারণ কাগজের একবার যদি দহন করা হয় সেক্ষেত্রে কিন্তু সেই দহন বা ছাইটাকে কিন্তু সেই পুনরায় কাগজে ফিরিয়ে আনা যায় না। তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি জিকে প্রশ্নোত্তর। তোমরা এই চল্লিশটি জিকে প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর অবশ্যই তোমরা কিন্তু আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy, আর আমাদের টেলিগ্রামে দেখবে নিচে জয়েন বাটন রয়েছে, সেই জয়েন বাটনে যুক্ত হয়ে যাবে। ওকে, অলরেডি প্রায় দু লক্ষ ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। আমাদের এই গ্রুপে কিন্তু প্রতিনিয়ত free P D F, free mock test, প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট, যেমন সানডে হয়ে গেল, ওকে, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ, এগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। ওকে, অথবা আমি এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনেও আমি কপি করে রাখছি, সেখান থেকেও তোমরা কিন্তু ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।